মনে থাকবেন, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আল্লাহর শাস্তি দান করবেন। মা বাবার সাথে বেয়াদবি করবে না, খবরদার খবরদার কপাল পড়ে যাবে, মা বাবার সাথে কখনো বেয়াদবি করবে না। এমন সন্তান আমরা ডায়েরি যখন করেছি, যখন মাসিক দেওয়ালি দেওয়ালি ক্ষেত্রে এমন সন্তানের খবর পেয়েছি, একজন সন্তান কৃষক সন্তান যখন বিবাহ শাদী করলো, তার একটা বৃদ্ধা মা ছিল। ওই বৃদ্ধা মা, যেই বৃদ্ধা আমাকে সেই ঘরের মধ্যে রেখে কাম কাজ করতো, আর সে বিবাহ করেছে একজন মেয়েকে, একজন সুন্দরী মেয়েকে। এবার যখন বিবাহ শাদী করলো, ওই মেয়ে কিছুই কাম কাজ করে না, শুধু তার মা বৃদ্ধা মাকে দিয়ে কাম কাজ করায়। এবার ওই তার স্ত্রীটা তার মায়ের বিরুদ্ধে প্রতিদিন নালিশ করে, প্রতিদিন নালিশ করে, আপনার আম্মা জান তো কোনো কাজ করে না, আমাকে সকল কাজ করতে হয়, আমি তো কাজ করতে পারি না, আপনার আম্মা জান রান্না বান্না করবে। এবার ওই বৃদ্ধা মা রান্না বান্না করে, এমন একটা দিন চলছে, দিন চলছে আছে। এবার ওই কমবখত মহিলা ওই বিদ্যার পুত্রবধূ প্রতিদিন তার স্বামীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ দেয়, ও আমার স্বামী, আপনার আম্মা জান তো আমাকে গালাগালি করে, এইরকম ভাবে মিথ্যা তহমত তুলে দেয়। এইরকম দিন গেল, দিন গেল। এবার ওই পুত্রবধূ, ওই কমবখত পুত্রবধূ বাপের বাড়িতে চলে যায়। এবার বাপের বাড়িতে যেই মাত্র চলে যায়, ওই কৃষক তার সুন্দরী স্ত্রীর প্রতি তার মন পড়ে থাকে। এবার ওই কৃষকটা তার শ্বশুর বাড়িতে চলে যায়, আর যাইয়া তার স্ত্রীটাকে বুঝায়, আসো বাড়িতে আসো, মায়ের বিচার করব, আমি নিজ হাতে মায়ের বিচার করবো। যেরকম নাউজুবিল্লাহ। এবার ওই কৃষক ডাক দেখে, আমার বিবি, আমার মাকে আমি ছেড়ে দিতে পারি, তুমি বিবিকে কখনো ছাড়তে পারি না। যেরকম নাউজুবিল্লাহ। এমন কমবখত সন্তান আমরা সমাজে আছে না নাই? আল্লাহ হেফাজত করো। যেই মাত্র ওই কৃষক তার শ্বশুর বাড়ির মধ্যে চলে গেছে, এবারে শ্বশুর বাড়ির মধ্যে যাইয়া বিবিকে ডাক দেখো, বিবি আমার মায়ের এই বিচার আমি, আমার মা তোমার সাথে খারাপ কাজ করেছে, গালাগালি করেছে, আমি নিজ হাতে বিচার করবো, চলো বাড়ির মধ্যে। এবার ওই স্ত্রী ডাক দেখো, স্বামী গো, আমি তোমার বাড়িতে যাব না, তবে শর্ত আছে, যদি তোমার মাকে তুমি হত্যা করতে পারো আমি তোমার বাড়িতে চলে যাবো। যেরকম নাউজুবিল্লাহ। এবার ওই কমবখত গোপালপুরের সন্তান আপন মাকে হত্যা করার দৃঢ় সিদ্ধান্ত নিয়ে নেয়, যেরকম নাউজুবিল্লাহ। এবার এই কমবখত সন্তান এবার ডাক দেবো, স্ত্রী ঠিক আছে, আমি আমার মাকে হত্যা করে তুমি আমার সাথে বাড়িতে আসবানি। এবার এই কমবখত মহিলা পুত্রবধূ ডাক দেবে, স্বামী আমার, যদি আপনার মাকে হত্যা করতে পারে, আমার মনে আশা পূর্ণ করতে পারেন, আমি আপনার বাড়িতে চলে যাব। মুআজ্জাজ হাজরিন, যে মাত্র ওই সন্তান ওই কৃষক তার মায়ের বাড়িতে চলে আসে শ্বশুর বাড়ি থেকে, আয়েশা তাকাইয়া দেখে গভীর রাতে মায়ের ঘরের মধ্যে বাতি এরকম ভাবে বাতি জ্বলতেছে, বাতি জ্বলতেছে। আর মা বলে ডাক দিয়েছে, মা, ও মা, আমি আপনার সন্তান। মা দরজা খুলে ডাক দেখে, সন্তান আয় রে বাবা আমার বুকের মধ্যে। মা সন্তানকে জড়াইয়া ধরেছে। ওই কমবখত সন্তান এরকম ভাবে মায়ের পাশে বসে ডাক দিতে, মা তুমি তো জানো আমি কামার খেতে কাজ করি, আমি কাজ করতে গিয়ে বোঝা একা মাথায় বহন করতে পারি না, আমার খুব কষ্ট হয়ে যায়। ও আম্মা জান, আপনি যদি আমার বোঝাটা উঠাইয়ে দিতেন আমার সাহায্য হতো। ও মা, আপনি পারবেন কি কাজ করতে? এবার একজন মা তার সাধারণ কষ্ট, সন্তানের কষ্ট মায়েরা কখনো চায় না। এবার মা ডাক দেখো, বাবা রে, আমি মা তোকে বোঝা উঠাইয়া দিলে যদি তোর সাহায্য হয়, আমি মা একবার দুইবার নয় হাজার বার বোঝা উঠাইয়া দিতে রাজি আছি। যেরকম সুবহানাল্লাহ। এবার মা রাজি হইয়া যেই মাত্র সন্তানের সাথে কামার ক্ষেতের মধ্যে চলে যায়। এবার যখন কামার ক্ষেতের স্থানটা নীরব হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। এবার এই কমবখত সন্তান হাতের মধ্যে ক্ষুধার নিয়া মায়ের দিকে আগাই, মায়ের দিকে আগাই এসে মুআজ্জাজ হাজিরিন, যখন সেই কন্যাটা মাসিক দেওয়ালিকার মধ্যে পড়েছি, অন্তরটা কম্পিত হয়ে যায়। এমন কমবখত আল্লাহর বান্দারা দুনিয়ার জমিনে আছে, এমন নালায়েক কমবখত আল্লাহর জমিনের মধ্যে জীবিত আছে। আমার ভাই বন্ধুরা, মা যে মাত্র ওই সন্তানটা আপন মায়ের দিকে, গর্ভধারিণী মায়ের দিকে সন্তানটা এরকম ভাবে ক্ষুধার নিয়ে যখন আগায়, মায়ের উপর আক্রমণ করবে। এবার মা হাউ হাউ করে চিৎকার করছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মা চিৎকার করেছে। এবার ওই কমবখত সন্তান আর সামনের দিকে আগাইতে পারে না, সামনের দিকে আগাইতে পারে না, জমিন থেকে গিলে ফেলতেছে, জমিন থেকে গিলে ফেলতেছে। আমার আল্লাহ রক্ষা করছেন, রাখে আল্লাহ মারে, কথা আছে কিনা নাই? রাখে আল্লাহ মারে কি আমার আল্লাহ তার মাকে হেফাজত করেছেন, আর ওই কমবখত বদবখত সন্তানকে জমিনের মধ্যে নিক্ষেপ করেছেন, ওই জমিন থেকে গিলে ফেললো। এবার ওই সন্তানটা দেখে, মা জমিন আমাকে গিলে ফেলতেছে, ও মা আমাকে বাঁচাও রে মা, ও মা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই মা তখন ততক্ষণ দৌড়াই আইসা মানুষদেরকে ডাক দিয়ে জমায়েত করেছে, কিন্তু ওই সন্তানকে জমিন থেকে বের করা সম্ভব হলো না। শেষ পর্যন্ত জমিন ওই সন্তানটাকে গিলে ফেললো। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য মা এমন একটা গনিমত, যে মার খেদমত যদি দুনিয়ার জমিনে করতে পারো তাহলে আল্লাহর তৈরি জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত যদি করতে না পারো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিবা? যে মা বাবা তোমাকে কষ্ট করে লালন পালন করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাজ করে কি জবাব দিবা? কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান এমন একটা ভয়ানক স্থান হবে, যে হাসরের ময়দানে সমস্ত মানুষের দণ্ডায়মান হবে। আমার আল্লাহ বিচারের মানদণ্ডে ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? এ দুনিয়ার জালেমেরা, আরে দুনিয়ার সন্তানেরা, মা বাবার খেদমত করতে না, দুনিয়ার জন্য শুধু জুলুম করতে জুলুম করতে, মা বাবার পরে জুলুম করতে, আজকের দিনের রাজত্ব কার? আজকে আমার দরা থেকে কেউ ছুটতে পারবে না, আজকে আমার দরা বড় শক্ত দরা, আমার দরা থেকে ছুটতে পারবে না। এবার কেউ কিছু বলতে পারবে না। হাসরের ময়দানটা নীরব নিস্তব্ধ হয়ে যাবে, সবাই হাহাকার করতে থাকবে। ওই কঠিন হাসরের ময়দানে কেউ কিছু বলতে পারবে না। আমার আল্লাহ তখন বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব আমি আল্লাহর, আমি কাহ্হারের, আমি আল্লাহর। কাহ্হার হল আল্লাহর সিফতি নাম। যেই মাত্র আল্লাহ হাসরের ময়দানে জালিমদেরকে, এই দুনিয়ার জালিমদেরকে ডাক দেওয়া বলবেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, দুনিয়ার জালিমদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আমার আল্লাহ কিছু মানুষের ডান হাত আমলনামা দিয়ে বলবেন, যাও বান্দা, মায়ের খেদমত করেছিলে, দুনিয়ার জন্য নেক আমল করেছিলে, দুনিয়ার জন্য নামাজ পড়েছিলে, যা জান্নাতে যা। আর কোন ভক্ত বান্দাদের।